কিছুদিন আগে এই পুকুরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। কৃষি অনুষদের আহ, পল্লব কুণ্ডু নামের ভাই তো ডুবে মারা যান।
আসসালামু আলাইকুম everyone, it's me about by Habib. Welcome to my new vlog. দেখতে দেখতে আমরা ভ্লগ সেভেনে কথা দিয়েছিলাম সারা Bangladesh ঘুরবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভ্লগে আপনাদের এত এত রিকোয়েস্ট ছিল Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোকে ঘুরিয়ে দেখানোর জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর আমাকে গাইড করার জন্য আজকে আমাদের সাথে থাকছে।
হ্যালো এভরিওয়ান, আমি শরণ। আজকে আমি ঘুরে দেখাবো আমার university এবং জানাবো আবার university সম্পর্কে অজানা সকল তথ্য। তো চলুন শুরু করা যাক, let's go. Welcome to Sher-e-Bangla Agricultural University.
ঢাকার প্রাণকেন্দ্রে সবুজে ঘেরা এই ক্যাম্পাস শুধু শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে নয়, বরং এক টুকরো ইতিহাস এবং গৌরবের প্রতীক। বাংলার কৃষি আন্দোলনের অগ্রদূত শেরে বাংলা এ কে ফজলুল হকের নামে নামকরণ করা এই বিশ্ববিদ্যালয় আজ দেশের কৃষি উন্নয়ন, প্রযুক্তি ও জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র। চলুন তবে ঘুরে দেখি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ, স্থাপত্য ও অনন্য সব দর্শনীয় স্থান এবং জেনে নেই এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। উনিশশো আটত্রিশ সালের এগারোই ডিসেম্বর তৎকালীন কৃষিমন্ত্রী এবং প্রখ্যাত রাজনীতিবিদ শেরে বাংলা এ কে ফজলুল হক এই বিশ্ববিদ্যালয়ের মূল ভিত্তি স্থাপন করেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে দু হাজার বিশ সালের দশ জানুয়ারি এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এই বিশ্ববিদ্যালয়ের তৎকালীন vice chancellor sir professor doctor Mohammad Kamal Uddin এবং উদ্বোধন করা হয় দু হাজার একুশ সালের বিশ ফেব্রুয়ারি এবং উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন vice chancellor professor doctor Shahidur Rashid Bhuiyan sir.
এই বিশ্ববিদ্যালয়ের নাম ছিল বেঙ্গল এগ্রিকালচারাল ইনস্টিটিউট। এর মূল লক্ষ্য ছিল বাংলার কৃষিখাতকে আধুনিকায়ন করা এবং Bangladesh এ প্রশিক্ষিত কৃষিবিদ তৈরি করা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মৃতিস্তম্ভের সামনে, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় দু হাজার বিশ সালের দশ জানুয়ারি এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন vice chancellor professor doctor Kamal Uddin Ahmed এবং এটি উদ্বোধন করা হয় দু হাজার তেইশ সালের দশ মে এবং উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন vice chancellor professor doctor Shahidur Rashid Bhuiyan.
দেশভাগের পর এই বিশ্ববিদ্যালয়টি ইস্ট পাকিস্তান এগ্রিকালচার ইনস্টিটিউট নামে পরিচিত হয়। এ সময় কৃষি শিক্ষার প্রসার ঘটে এবং গবেষণা কার্যক্রম শুরু হয়। তবে এই সময়ে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে সীমাবদ্ধতা ছিল।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পুরাতন এগ্রি বিজনেস ফ্যাকাল্টির সামনে। পুরাতন এগ্রি বিজনেস ফ্যাকাল্টি বলার কারণ বর্তমানে এটিকে নতুন অনুষদ ভবন, যার নাম ডক্টর এম মাহবুবুজ্জামান অনুষদ ভবন, সেখানে স্থানান্তর করা হয়েছে। বর্তমানে শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বমোট চারটি অনুষদ চালু রয়েছে। অনুষদগুলো হলো faculty of agriculture, faculty of animal science and veterinary medicine, faculty of fisheries, aquaculture and marine science, আর সর্বশেষ অনুষদটা হচ্ছে faculty of agri business management. এবং এই চারটি অনুষদের আওতাভুক্ত সর্বমোট পঁয়ত্রিশটি ডিপার্টমেন্ট রয়েছে এবং ডিপার্টমেন্টগুলোতে সর্বমোট তিনশোর অধিক শিক্ষক এবং শিক্ষিকা কর্মরত রয়েছেন এবং বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সর্বমোট পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী অধ্যয়নরত আছে।
স্বাধীনতার পরে এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয় Bangladesh এগ্রিকালচার ইনস্টিটিউট। উনিশশো তিয়াত্তর সালে এটি Bangladesh এগ্রিকালচার বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি college এ পরিণত হয় এবং সেখানে স্নাতক পর্যায়ে কৃষিবিদ্যা শিক্ষার কার্যক্রম চালানো হয়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আহ রমজান ভাইয়ের পুকুর খ্যাত পুকুরের সামনে। আহ, তবে কিছুদিন আগে এই পুকুরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সাতাত্তর ব্যাচের কৃষি অনুষদের আহ পল্লব কুণ্ডু নামের ভাই এখানে গোসল করতে গিয়ে আহ, তিনি অসাবধানতাবশত ডুবে মারা যান আহ, এবং তারপর থেকে কর্তৃপক্ষ এই পুকুরে আহ, গোসল করার ক্ষেত্রে আহ, নিষেধাজ্ঞা জারি করে।
দুই হাজার এক সালের দুই জুলাই এই বিশ্ববিদ্যালয়কে আনুষ্ঠানিকভাবে শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠা করা হয় এবং দুই হাজার এক সালের বাইশে জুলাই Bangladesh জাতীয় সংসদে শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার এক পাশ করা হয়। এই যে এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তুমি, ওভারঅল বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার মতামত কি?
হ্যাঁ, ওভারঅল মতামত বলতে আহ, ঢাকার ভিতরে এরকম আহ, প্রাকৃতিক পরিবেশ আহ, পাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর পজিশনটা তো এটা তো Bangladesh এর আহ, মানে সমস্ত প্রশাসনিক কার্যক্রমের সেন্টার বলা যায়, যেহেতু আগারগাঁওয়ে সমস্ত কিছু সবকিছু এখানে।
প্রশাসনিক কার্যক্রম সবই এখানে।
আর সেই জায়গায় এরকম একটা গ্রামীণ পরিবেশ পাওয়া একটা বিরল বিষয়। আর তার উপরে আবার হল থেকে সকালবেলা ঘুম থেকে ওঠার সময় যদি মেট্রো দেখে আর জাতীয় সংসদ থেকে ঘুম থেকে উঠে যায়, এটা তো আরো বড় সৌভাগ্যের বিষয়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের Fisheries Aquaculture and Marine Science অনুষদভুক্ত গবেষণা কেন্দ্রের সামনে। এই গবেষণা কেন্দ্রে মূলত বিভিন্ন মাছের রেণু উৎপাদন এবং রেণু পর্যায় থেকে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত তাদের জীবন পদ্ধতি পর্যবেক্ষণ করে বিভিন্ন গবেষণা কার্যক্রম পরিচালনা করা হয়।
সারাদিনে চেষ্টা করছি পুরো শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় নিজে ঘুরে দেখার এবং আপনাদের দেখানোর। জানি না এই স্বল্প সময়ের মধ্যে ঠিক কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি, তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্যে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেই ভুল করবেন না। সো আল্লাহ হাফেজ।